চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস চলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে সাংসদ খগেন মুর্মুর ওপর আক্রমণ ও দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর ওপর গণধর্ষণের প্রতিবাদে ডিএমকে ডেপুটেশন বিজেপির মঙ্গলবার দুপুরে বহরমপুর বিজেপি কার্যালয় থেকে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্ব এক প্রতিবাদ মিছিল বের করে গোটা বহরমপুর শহর পরিক্রমা করার পর এই প্রতিবাদ মিছিল বহরমপুর প্রশাসনিক ভবনে ডিএমকে ডেপোরেশনের জন্য একত্রিত হয় বক্তব্য শেষে বিজেপির কয়েকজনের প্রতিনিধি দল ডিএম অফিসে গিয়ে তাদের ডেপোরেশান জমা দেন আপনারা সবাই শুনেছেন এমপি খগেন মুর্মু এবং বিধানসভা পরিষদীয় দলনেতা শঙ্কর ঘোষের উপর কিছুদিন আগে যে হামলা হল তার প্রেক্ষিতে আমরা রাজ্য জুড়ে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি করছিলাম কিছুদিন আগে অবরোধ করেছি বহরমপুরে সেইটা শেষ হতে না হতেই আরেকটি নতুন ঘটনা আর্জি করের প্রায় পুনরাবৃত্তি হয়েছে দুর্গাপুর সেখানে কলেজ ছাত্রীকে অত্যাচার করা হয়েছে মূলত এই দুটো বিষয় নিয়ে আমরা আজকে এখানে ডেপুটেশনে এসেছি সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টি সমস্ত কর্মী কার্যকর্তাদের বিরুদ্ধে এরা মামলা দিচ্ছে যখনই আমরা এই সত্যকে তুলে ধরছি বলছি তখন তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে আমরা তার প্রতিবাদে আজকে এই কর্মসূচি নিয়েছি আমরা লক্ষ্য করেছি সরকার দুটো পলিসি নিয়ে চলছে একটা হচ্ছে সরকার ভাবছে যে দুধেল গাইদের দুধ পেলেই সরকার নির্বাচনী বৈতরণী পার হয়ে যাবে সরকারের একটা পলিসি হচ্ছে দুদেল গাইদেরকে একত্রিত করা এবং বাকি শক্তিকে জাতি অনুসারে বিভক্ত করা শিডুল কাস্ট শিডুল ট্রাইভ হার কাস্ট পাল ঘোষ নমশুদ্ধ ধোপা বিভিন্ন জাতিতে বিভক্ত করবার চেষ্টা করছে সরকার সেই জন্য আদিবাসীদেরকে অত্যাচার করছে আদিবাসীদের সম্পর্কে কটুক্তি করছে তারা সমাজে যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তারা সেই চেষ্টা করছে এবং কি দ্রৌপদী মুর্মু সম্পর্কে কি কটুক্তি করছে আপনারা শুনেছেন সেই কারণে সরকার যে দুই নিন্দনীয় যে পলিসি দুদাল গাইদের তুষ্ট করা আর বাকিদেরকে রুষ্ট করার কাজ যে করছে সরকার রোষ যে পর্যায়ে পৌঁছেছে সরকার সামনে গিয়ে দেখতে পাবে আজকে ডিএমকে আমরা ডেমোটেশন দেব যদি এর পরে যদি সরকার সবক না শেখে তাহলে ডিএম অফিসের সামনে আরও বেশি সংখ্যায় এসে হাজির হবো যতক্ষণ না পর্যন্ত সরকার তার পদক পশ্চাদ অবসরণ করবে সরকার সুধার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি এর পরে চালাবো যদি আজকের পরে যদি সোজা না হয় পুলিশের কাজ হয় তৃণমূলের লোকেরা গেলে রাস্তা পরিষ্কার করে দেবে চলো চলে চলেই চলো চলে সামনে ওদের জন্য রাস্তা পরিষ্কার করে দেবে আর আমরা যখন আসবো তখন আমাদেরকে বাধা দেবে পুলিশের কাজই তো সেটা পুলিশের চাকরি সেটা তৃণমূল যা বলবে সেটা করবে আর আমরা যা করবো তার উল্টোটা করবে তো পুলিশের ও পুলিশ তো আটকাতে পেরেছে আটকাতে পারেনি সামনে দিনে গেট ভেঙে ঢুকবো যদি পুলিশ আমাদেরকে নিজেদের সংশোধন না করে আমাদেরকে যদি উল্টো যদি সাজতে করার চেষ্টা করে গেট ভেঙে ঢুকবো ডিএম ডিএম অফিসে পারমিশন পারমিশন দিয়েছে থানাতে কপি জমা দিয়েছি থানার কাছে বলে করেছি পারমিশন না কোনো প্রশ্ন নেই প্রশ্ন ছিল আমাদের কাছে আমরা আমাদেরকে বলাও হয়নি যে আমাদের গয় আটকানোর চেষ্টা করা হবে বলা হয়নি তো আর আমাদের কোনো সেরকম কোনো বিষয় নেই আটকা আমার তো ডিএম অফিসে ডেপুটিশান আছে আপনারা কাগজ দেখবেন ডিএম অফিস সেখানেই এসেছি আমরা এমন তো বাঁচকাতে আমরা অন্য কিছু করতে গেছি ডিএম অফিসের সামনে আছে